বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আমরা অনেকেই জানি যে আমাদের মা বোনদের মধ্যে অনেকেই হয়ে থাকেন বন্ধা। এটা আসলে কোনো মা বোন নিজে ইচ্ছে করে হন না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা কুদরত। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা সন্তান দান করেন, আবার যাকে ইচ্ছা এই সন্তানের দানিটাই দেন না, অর্থাৎ বন্ধা করে তৈরি করেন। তো বন্ধুরা আমার, আমাদের মা বোনদের বন্ধ্যাত্ব রোগ দূর করার জন্য অনেক রকমের তাবিজ কবজ রয়েছে, অনেক রকমের ভেষজ আছে। আসলে পরীক্ষিত কিছু ভেষজের মাধ্যমে আমাদের মা বোনদের বন্ধ্যাত্ব রোগটার চিকিৎসা করা যায়। তো বন্ধুরা আমার, আজ আমি কথা বলবো পুরুষের বন্ধ্যাত্ব রোগ নিয়ে। বন্ধুরা আমার, আমরা অনেকেই জানি না যে পুরুষের মধ্যেও কিন্তু বন্ধ্যাত্ব রোগটা আছে। যদিও আমরা অধিকাংশ পুরুষেরা নিজের বন্ধ্যাত্বের রোগটা নিজের স্ত্রীর উপরে চাপিয়ে দিয়ে বেঁচে যাওয়ার চেষ্টা করি, কিন্তু পরীক্ষা নিরীক্ষা যদি ভালো করে করা যায় তাহলে প্রমাণিত হয়ে যায় যে একই সংসারের মধ্যে তার স্ত্রীটি বন্ধা নাকি তার স্বামীটি বন্ধা। তো বন্ধুরা আমার, যারা পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হয়েছেন যে আপনি বন্ধা, আপনার কখনোই সন্তান হবে না, বা ডাক্তার বলে দিয়েছে যে আপনার বীর্যের মধ্যে একটা নির্ধারিত মাত্রার নির্ধারিত একটা উপাদান কমতি রয়েছে, তাদেরকে বলবো আজকের ভিডিওটি একদম মনোযোগের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি মেহেরবানি করেন তাহলে আজকের এই ভেষজটির মাধ্যমে, এই রেমেডিটির মাধ্যমে আপনার বন্ধ্যাত্ব রোগ থেকে আপনি সেরে উঠতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, রেমেডিটি আপনাদের সামনে শেয়ার করার আগে আমি আমাদের যেসব পুরুষেরা বন্ধ্যাত্ব রোগে ভুগতেছেন তাদের দুটো লক্ষণ নিয়ে কথা বলবো। বন্ধুরা আমার, আমাদের পুরুষদের অনেকেরই কিন্তু বীর্যটা খুব গাঢ় হয় এবং যাদের বীর্য গাঢ় হয় তারা কিন্তু অনেক সময় দিতে পারে স্ত্রীকে, অর্থাৎ মিলনে তারা পুরো সক্ষমতা দেখাতে পারে। কিন্তু যে সমস্ত ভাইদের বীর্য পাতলা হয় তারা কিন্তু স্ত্রীকে ততটা টাইম দিতে পারেন না। তো বন্ধুরা আমার, মূলত পুরুষের বন্ধ্যাত্ব রোগটা যাদের রয়েছে, পরীক্ষাগারে পরীক্ষা করে দেখা যায় যে তাদের বীর্যটা কিন্তু পাতলা। তবে এখানে একটা কথা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, বীর্য পাতলা হলেই যে আপনি বন্ধা সেটা কিন্তু নয়। মূলত একটা উপাদান আছে, যে উপাদানটা যদি আপনার গাঢ় বীর্যের মধ্যেও কম থাকে তাহলে সে বন্ধ্যাত্বে পরিণত হয়, অর্থাৎ তার বাচ্চা হবে না।
আবার সেটা যদি পাতলা বীর্যের মধ্যেও ঘাটতি থাকে তাহলেও সে বন্ধা হবে, তার বাচ্চা হবে না। তবে বন্ধুরা আমার কিছু ভেষজ রেমেডি আছে যেগুলোর মাধ্যমে আসলেই কিন্তু এই উপাদানটাকে বাড়িয়ে নেওয়া যায় এবং এভাবেই একজন পুরুষ তার বন্ধ্যাত্ব রোগ থেকে বাঁচতে পারে। তো বন্ধুরা আমার, সেজন্যই কিন্তু আমি বলেছি আপনি যদি ভালো রকম চেক আপ করিয়ে ভালো রকম পরীক্ষা করে যদি আপনি নিশ্চিত হয়ে থাকেন যে আপনি বন্ধা, তাহলেই আজকের এই রেমেডিটি আপনার জন্যে। এছাড়াও যে সমস্ত পুরুষ ভাইদের বীর্যটা পাতলা এবং এই বীর্য পাতলা হওয়ার কারণে স্ত্রীর কাছে গিয়ে সময় দিতে পারেন না, খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদেরকেও বলবো ভিডিওটি মনোযোগের সাথে দেখেন। আপনার পাতলা বীর্য অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহর মেহেরবানিতে আপনার পাতলা বীর্য গাঢ় হবে, আপনি স্ত্রীকে সময় দিতে পারবেন। তো বন্ধুরা আমার, আজকের এই রেমেডিটি তৈরি করার জন্য, এই ভেষজটি তৈরি করার জন্য অতি পরিচিত চারটা উপাদান একত্র করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা আমার, এই পরীক্ষিত অত্যন্ত চমৎকার রেমেডিটি তৈরি করার জন্য আপনাকে যে চারটি জিনিস একত্র করে মিশিয়ে নিতে হবে সেগুলো হচ্ছে এক নম্বরে ঢেকির শাক। বন্ধুরা আমার, ঢেকির শাকটা অনেকে চিনেন বা কোনো কোনো অঞ্চলে ভিন্ন নাম থাকতে পারে। আমি এখানে ছবি দিয়ে দিব, আপনারা ছবি দেখে ভালো করে নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন যে এটা আপনি যেটা নিয়েছেন সেটা ঢেকির শাক। 2 নম্বরে আপনাকে যে জিনিসটি এই ঢেকির সাথে রসের সাথে মিশিয়ে নিতে হবে সেটা হচ্ছে খাঁটি মধু। বন্ধুরা আমার, অবশ্যই আপনাকে খাঁটি মধু জোগাড় করে নিতে হবে। খাঁটি মধু আমার কাছে পেয়ে যাবেন আপনারা 15ই জানুয়ারির পর। এছাড়াও আপনারা বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলে আপনারা খাঁটি মধু পাবেন, যেখান থেকেই আপনি নেয়ার চেষ্টা করেন ভালো রকম পরীক্ষা করে আপনি খাঁটি মধু নেয়ার চেষ্টা করবেন। বন্ধুরা আমার, 3 নম্বরে এই জিনিসের সাথে আপনাকে মিশিয়ে নিতে হবে কালো জিরার তেল অথবা কালো জিরার দানা। 4 নম্বরে আপনাকে যে জিনিসটি এর সাথে মিশিয়ে নিতে হবে সেটা হচ্ছে খাঁটি গাওয়া ঘি। বন্ধুরা আমার, গাওয়া ঘি আপনি নিজেও তৈরি করে নিতে পারেন, এছাড়াও বিভিন্ন দোকানে খাঁটি গাওয়া ঘি পাবেন। অবশ্যই অবশ্যই খাঁটি খাওয়া ঘি ছাড়া কিন্তু এই জিনিসটি তৈরি করলে কাজ করবে না। তো বন্ধুরা আমার, এটা যেভাবে তৈরি করতে হবে আমি আপনাদের বলে দিচ্ছি, একদম মনোযোগের সাথে এই অংশটুকু শুনবেন, ইনশাআল্লাহ আপনারা খুব সহজেই রেমেডিটি তৈরি করতে পারবেন। আপনাকে যে কাজটি করতে হবে, আপনার বাড়ির আশেপাশের জঙ্গলে গিয়ে ঢেকি শাকটা খুঁজে বের করতে হবে। এরপরে ঢেকি শাকের নিচের যে একদম পোক্ত পাতাগুলো আছে সেগুলোকে ফেলে দিতে হবে। কচি ডাটা সহ পাতাগুলো আপনাকে সংগ্রহ করে নিতে হবে। 10 থেকে 15টা যদি কচি ডগা আপনি নিতে পারেন ঢেকি শাকের, তাহলে সেটা যদি আপনি ব্লেন্ডারে দিয়ে রস করার চেষ্টা করেন তাহলে সেখান থেকে প্রায় হাফ কাপ পরিমাণে রস বের হয়ে আসবে। আপনি অতি সহজে লিকুইড রসটা বের করার জন্য আপনি খানিকটা পানিও কিন্তু মিশিয়ে নিতে পারেন। তো বন্ধুরা আমার, 10 থেকে 15টা ডেকি শাকের আগা অর্থাৎ ডগা আপনি ব্লেন্ড করে এ থেকে রস বের করে নেবেন, অর্থাৎ হাফ কাপ পরিমাণে রস যেন আপনার বের হয়ে আসে।
তো বন্ধুরা আমার, এই হাফ কাপ পরিমাণ রসের সাথে আপনাকে 2 চা চামচ খাঁটি মধু মিক্স করে নিতে হবে। এর সাথে আপনাকে নিতে হবে 1 চা চামচ কালো জিরার তেল। যদি আপনি কালো জিরার তেল সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে আপনি দানা কালো জিরা 2 চা চামচ পরিমাণে এর সাথে মিশিয়ে নেবেন। 4 নম্বরে আপনাকে মিশিয়ে নিতে হবে 1 চা চামচ পরিমাণে খাঁটি গাওয়া ঘি। তো বন্ধুরা আমার, এই 4টা জিনিস যখন একত্র হয়ে যাবে, একটা পাত্রের মধ্যে রেখে অথবা একটা প্যানের মধ্যে রেখে এই জিনিসটাকে আপনি 4 থেকে 5 মিনিট ধরে ফুটিয়ে নেবেন। খুবই হালকা আছে, আমি আবারও বলছি, খুব জোরে ফোটাতে যাবেন না, খুব হালকা আছে। 4 থেকে 5 মিনিট ধরে এটাকে জাল দিয়ে নেবেন বা ফুটিয়ে নেবেন। যখন এটা ফোটানো হয়ে যাবে তখন আপনি চুল্লি থেকে নামিয়ে ফেলবেন। যখন আপনি হাত দিয়ে দেখবেন যে এটা এখন কুসুম গরম অবস্থায় রয়েছে, তখন আপনি এটাকে পান করে নেবেন। তো বন্ধুরা আমার, এটা কিন্তু অনেক বেশি তৈরি করে আপনি ফ্রিজে রেখে যখন পান করবেন তখন আপনি হালকা গরম করেও এটা খেতে পারবেন বা পান করতে পারবেন। এছাড়া দৈনিক আপনি এটা তৈরি করে খেলে কিন্তু আপনি উপকারিতাটা অনেক বেশি পাবেন। বন্ধুরা আমার, যাদের পাতলা বীর্যের সাথে সাথে বন্ধ্যাত্ব রোগটাও দেখা দিয়েছে তাদেরকে বলবো হাফ কাপ থেকে আপনি খানিকটা বাড়িয়েও খেতে পারেন। তো বন্ধুরা আমার, যেভাবেই খান আপনি যদি এটা খেতে পারেন ইনশাআল্লাহ আপনার পাতলা বীর্য খুব দ্রুতই ঘন হবে এবং আপনার বন্ধ্যাত্ব থাকলে ইনশাআল্লাহ সেটি দূর হয়ে যাবে। তবে বন্ধ্যাত্বের ক্ষেত্রে আপনাকে কমপক্ষে একটানা 1 মাস পর্যন্ত এটি খালি পেটে খেতে হবে। এরপরে আপনি আবারও ডাক্তারের কাছে যাবেন, পরীক্ষা নিরীক্ষা করে দেখেন, ইনশাআল্লাহ ডাক্তার বলবে যে আপনি এখন সুস্থ হয়ে গেছেন। কেননা আপনার বীর্যের মধ্যে যে জিনিসটির ঘাটতি ছিল সেই জিনিসটি কিন্তু এই মিশ্রণের কারণে আপনার দেহে এখন নতুন করে তৈরি হয়েছে। বন্ধুরা আমার, ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য একটা শুভ সংবাদ, সেটি হচ্ছে আপনারা বছর খানেক ধরে আমার কাছে অনেক রকমের ভেষজ চেয়েছিলেন। বিভিন্ন সময় আমি যে সমস্ত ভেষজ আমি তৈরি করা শিখিয়েছি সেই ভেষজগুলো ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন 15ই জানুয়ারির পর আমার কাছে। এছাড়াও খাঁটি মধু, কালো জিরার তেল সহ নানা রকমের জিনিস ইনশাআল্লাহ 15ই জানুয়ারির পর থেকে আমার কাছে পাবেন। যাদের প্রয়োজন হয় তারাই শুধু যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা একদম খাঁটি জিনিসগুলোই আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।